তো ফ্রেন্ডস, এই মুহূর্তে রয়েছে হচ্ছে অযোধ্যা হিলটপ পুরুলিয়াতে। তো এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে বড় টুরিস্ট স্টেশনের মধ্যে একটা। আমরা এবার যাবো হচ্ছে ময়ূর পাহাড়। তো আপার ড্যাম দেখা শেষ, তো এবারে ব্লগটা স্টার্ট করবো হচ্ছে ময়ূর পাহাড় দেখার জন্য, যেটা অযোধ্যা হিলটপ বলে। তো চলো let's start for Mayur Pahar Ayodhya Purulia. Mayur Pahar আর 1 কিলোমিটার। মরডুমা ফলস আছে, মরডুমা ফলসটা আছে এখান থেকে প্রায় 17 কিলোমিটার। তো এখানে এখনো বাড়িঘরে অনেক কুয়ো দেখা যায়। আর এই যে লাল মাটির বাড়ি, যেহেতু আমরা এখন লাল মাটির দেশে চলে এসেছি আর কি। প্রত্যেকটা বাড়িতে এখানে ভালো লাগার বিষয় হচ্ছে এটা, বাড়িগুলোতে খুব সুন্দর করে কালার করা। এখান থেকে পুরুলিয়া যেতে সময় লাগবে প্রায় 41 কিলোমিটার, আর অযোধ্যা হিল টপ 1 কিলোমিটার। ওইদিকে চলে যাচ্ছে পুরুলিয়া, তাই তো? ওইদিকে পুরুলিয়া, তো ওইদিকে পুরুলিয়া চলে যাচ্ছে। আমরা যাচ্ছি অযোধ্যা হিলের দিকে, পুরুলিয়াটাকে পিছন দিকে ছেড়ে। আমরা এসেছিলাম এই দিকে আপার ড্যাম লোয়ার ড্যাম দেখে, এই সাইড থেকে এদিকে এখন যাচ্ছি। তো ময়ূর পাহাড়ে এসে আমরা এখন আখের রস খাচ্ছি। পার গ্লাস 20 টাকা করে আখের রস। না ভালো আছে, মানে ভেজাল নেই।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো এটা হচ্ছে ময়ূর পাহাড়ের, এটা হচ্ছে স্ট্যান্ড। তো এখানে গাড়ি পার্কিং করে তারপরে আমরা এখন যাব হচ্ছে ময়ূর পাহাড় দেখতে। তো এখানে আবার কার পার্কিং সিস্টেম আছে, 20 টাকা করে পার্কিং চার্জ নেয়। আমরা এবার যাব হচ্ছে ময়ূর পাহাড়। তো চলো।
তো অযোধ্যা হিল টপ যেহেতু নাম, তার সাথে ময়ূর পাহাড়, এটা হচ্ছে অ্যাকচুয়ালি সব থেকে টপ ভিউ পয়েন্ট। তো ওই জন্য অল্প একটু চড়াই আছে, তো অল্প একটু চড়াই তোমাদেরকে চড়তে হবে। এই যে
ওমা ওমা, আমি সেতে গেলে হাতে দিয়ে দেখে দেবো।
হ্যাঁ, এরকম জঙ্গল টঙ্গল আছে, বাঘ ভাল্লুকের ভয় আছে কিনা জানি না,
ওই বাবা ভালো থাকতে পারে, তাই এদিকে ভালুকটা বাবা তারা হলো।
বাঘ ভাল্লুকও থাকতে পারে। তো এভাবে আমাদেরকে টপে উঠতে হবে পাহাড় চড়ে চড়ে।
বাবা তারা আমি একটু ভালো দেখাই।
এই যে কিছুটা উঠে আসার পর এরকম আরো উঠতে হবে টপে, তার সাথে এমন জঙ্গল, মাটির বাড়ি সব পাবে। এই যে তো অযোধ্যা হিলটপে এমন একটা শিবলিঙ্গ দেখা পাবে। এই যে তারপর এভাবে দৌড়ে দৌড়ে উঠে যেতে হবে, হেঁটে উঠতে হবে। ও উপরে টপ ভিউ পয়েন্ট। এটা হচ্ছে পুরুলিয়ার সব থেকে হাইয়েস্ট ভিউ পয়েন্ট ময়ূর পাহাড় আর অযোধ্যা হিল টপ। তো চলো উপর থেকে দেখাবো তোমাদেরকে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ময়ূর পাহাড় বা অযোধ্যা হিল টপ। তো এখান থেকেও দেখা যায়, এটা একটা ভিউ পয়েন্ট। এখান থেকে একদম পুরো নিচে পর্যন্ত দেখা যায়, লোয়ার ড্যাম, আপার ড্যাম থেকে শুরু করে সব কিছু। এরা এখানে হাঁপিয়ে গেছে হেঁটে উঠে। হ্যাঁ মা, তো আমরা রয়েছে অযোধ্যা হিলটপের ওয়াচ টাওয়ারে। তো ওয়াচ টাওয়ার থেকে দেখতে, তো অযোধ্যা পাহাড়ের উপর থেকে দেখতে ঠিক এমন লাগে পুরুলিয়াকে। অ্যাকচুয়ালি তেমন কোনো কিছু দেখার নেই, ও নিচে যেমন দেখতে উপরে এসে তাই তেমনটাই দেখতে। তো চলো, এই ছিল অযোধ্যা হিল টপসের ভিডিও। তো আমরা অযোধ্যা হিল টপটা দেখে আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছি। এরপরে যে ভিউ পয়েন্ট আছে ওখানে আমরা যাব। তো এখানে প্রচুর গরম, তো গরমে আর বেশিক্ষণ ছিলাম না, তো মোটামুটি ভালো।
গরম লাগে, গরম লাগে, গরম লাগে, গরম লাগে,
তো যারা কখনো একেবারে পাহাড় দেখোনি তাদের জন্য ভালো লাগবে। খুব ছোট্ট একটা পাহাড়, খুব বড় পাহাড়ও নয়,
গরম লাগে,
অল্প একটু হেঁটে উঠতে হয়, ম্যাক্সিমাম 10 মিনিট হাঁটলে পাহাড়টা টপে আসা যাবে আর কি।
চলো মা, বাইকটা কি হবে তো খুলে ফেলেছে।
তো আমরা অযোধ্যা হিলে ঘোরাঘুরি করে এখন আমরা চলে যাচ্ছি। আর আমার ব্লগটা আমি এখানে শেষ করব। এবার পরবর্তীতে নেক্সট ভিউ পয়েন্ট যেখানে যাব ওটা গাড়িতে বসে তোমাদেরকে বলছি এরপরে আমরা কোন ভিউ পয়েন্টে যাচ্ছি। তো চলো tata, bye bye. Ajodhya hill top ঘোরা বা ময়ূর পাহাড় ঘোরা কমপ্লিট হয়ে গেল।